হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশন চ্যানেলে সবাইকে স্বাগত। এই মুহূর্তে একটি দারুণ আপডেট পেলাম। আপডেটটি হলো আন্দুল ওয়েলিংটন সিনেমা হলে আসছে খাদান টিম। হ্যাঁ, খাদানের পুরো টিম আসছে একত্রিশে জানুয়ারি আন্দুল ওয়েলিংটন সিনেমা হলে। একটি দারুণ আপডেট, দারুণ আপডেট, মানে কোনো কথা হবে না, জাস্ট দেবদা আসছে, সাথে খাদান পুরো টিম আসছে। এইভাবে কত বছর আগে যে এরকম হতো, মানে সিঙ্গেল স্ক্রিনে এইভাবে ট্যুর করতো সুপারস্টাররা, তার কোনো ঠিক নেই। তো দেবদা আবার এটা নতুন করে শুরু করেছে, একটি দারুণ বিষয়। তো আন্দুল ওয়েলিংটনে চারটের সময় আসছে একত্রিশে জানুয়ারি খাদান টিম। একটা দারুণ আপডেট, দারুণ ব্যাপার। তো আমি তো এক্সাইটেড, তো আপনারা কেমন? বিশেষ করে আমার হাওড়াবাসী, আমার আন্দুলবাসীরা নিশ্চয়ই খুবই এক্সাইটেড হবে এই কথাটি শুনে। কিছুদিন আগে দেবদা এসেছিলো আমাদের চিত্রবাণীতে, তারপরে বেঙ্গল ট্যুর করেছিল আমতাতে, কিন্তু আন্দুল ওয়েলিংটন সিনেমা হলে খাদান খুব ভালো চলেছে। তো আন্দুলে আসাটা দেবদার দরকার ছিল বলে আমিও মনে করি, যেহেতু সিঙ্গেল স্ক্রিন ট্যুর করছে। তো এটি একটি দারুণ আপডেট, দারুণ ব্যাপার, দেবদা আসছে আন্দুল ওয়েলিংটন সিনেমা হলে। উফ, দারুণ হবে, জাস্ট দারুণ হবে, আমি খুবই এক্সাইটেড, দারুণ হবে। চলো দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। টাটা।